উমায় মায়া গো ভাই, অত বড় বাদ্য বিড়ি কেউ করে?
ডাক্তারে কইছে বিড়ি থেকে দশ হাত দূরে থাকতে।
এই যা বিড়ি নিয়ে যা।
আদা বিড়ি নিয়ে আদা আদা বিড়ি নিয়ে
গেম খেলতে যা, যা তুই যা, বিরিয়ানি যা।
ওর বড় তো হাট কালা।
আরে আটকা লাই।
আরে আমি হাত কালা না, আমি তো তোদের লোকে হ্যাটিং করি, আমি কানে শুনি।
দা দা
এক কেজি বিড়ি দেন।
ওই বেটা কি কয়ে পাঠাইছস দোকানে নাই বলে শরম খাইছি আরো।
কি রে বেটা, কারে দোকানে বলে?
দোকানদার হাত কালা হয়ে গেছে গা বেটা।
কি কইছে?
কি কইছ বেটা, কি কইছ দোকানে যায়?
আমি সুন্দর ভাই গেছি, সুন্দর ভাই কইছি আমার এক কেজি বিড়ি দেন। বন্ধু একটা উক্তি কমু, হ্যাঁ এটা হই না তুই বিড়ি ফালাই দিবি।
আর বেটা ক কি উক্তি, জীবন যাবে বেটা, তো বিড়ি ফালতাম না।
ওই যে তোর বাপ আইতাছে, এইটাই উক্তি।
কো কো
ভাইয়া আপনি কি জানেন না বিড়ি খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? বিড়ি খাইলে ক্যান্সার হয়, বিড়ি খাওয়া অর্থের ক্ষতি, বিড়ি খাইলে আপনি অল্প বয়সে মারা যাবেন। বিড়ি খাওয়াটা বাদ দেওয়া যায় না।
ঠিক আছে ভাই, আমি আর বিড়ি খাবো না, এই যে বিড়ি বানাই দিলাম।
ভাই আপনারা এখানে স্মোকিং করতেছেন কেন? দেখতেছেন না নো স্মোকিং দেওয়া?
আমরা তো স্মোকিং করতেছি না, আমরা বিড়ি খাইতাছি।
আরে বাবা, তুমি এনে দাঁড়ায় দাঁড়ায় সিগারেট খাইতেছো কেন? তুমি কি জানো না সিগারেট খেলে আয়ু কমে?
তাহলে কি করলে আয়ু বাড়বো?
সবসময় হাসি খুশি থাকবা, হাসবা বেশি বেশি।
আচ্ছা ঠিক আছে, আজকে থেকে তাহলে হাসতে হাসতে বিড়ি খামু। একটা ব্যঞ্জনের প্যাকেট দেন।
ওই মিয়া বিড়ি কই? খালি প্যাকেট দিছেন কে?
আপনি তো চাইছেন খালি।
আমরা যখন আজকের এই ফান ভিডিওর শুটিং করতে যাই, শুটিং টাইমে গার্মেন্টস ছুটি হয়। গার্মেন্টসের চাকরিজীবী ভাই বোনেরা আমাদের দেখে হাসতেছিলেন, আমরাও তাদের দেখে একটু বিব্রত বোধ করতেছিলাম, সরম সরম লাগতেছিল।
এই গাইস সবাই ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। এই মুহূর্তে শুটিং টাইম শেষ, আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। হ্যাঁ, লাস্ট পর্যায়ে একটু বিনোদন। তো সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং কি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।